এই যে অপু বিশ্বাসের কয়েকটি ছবি দেখেন, দেখেন ফরিদুর রেজা সাগর, কণা, ফরিদুর রেজা সাগরের স্ত্রী কণা সাগর, Apu biswash. এই যে আরেকটি ছবি দেখেন, আরেকটি ছবি দেখেন, এই যে আরও দেখেন, দেখতে থাকুন। Apu বিশ্বাসের যে ছবিগুলো দেখেছেন এগুলো হলো Apu বিশ্বাসের সাথে ফরিদুর রেজা সাগর। ফরিদুর রেজা সাগর কিন্তু বাংলাদেশের বিশিষ্ট জনপ্রিয় কথা সাহিত্যিক, তার অনেক বই কিন্তু চলচ্চিত্র হয়েছে। তাকে মিডিয়া মুঘল বলা যায় বাংলাদেশে, মিডিয়ার অচিন্তনীয় সফল ব্যক্তি। তিনি শুধু চ্যানেল আর চেয়ারম্যান বলা যাবে না, অনেক তরুণ সাংবাদিকের হৃদয়ের রাজা সাংবাদিক। হ্যাঁ, শাহরিয়ার নাজিম জয়ের মতো মানুষের গুরু তিনি। হ্যাঁ, তো সেই Apu biswash তো ফরিদুর রেজা সাগরকে পেয়ে খুব আপ্লুত হবেন, খুব স্বাভাবিক। তার কাছে কোনো তারকা ইমেজও কিছু না, শূন্য। তার যে হৃদয়ের মানে তার যে প্রভাব, হাইট, হ্যাঁ মানে এসব Apu biswash টিপাস কিন্তু ফরিদুর রেজা সাগরের কাছে কিছুই না, নস্যি। তো Apu biswash এটা ভালো করে বুঝে, সেটি বুঝেই ওনার সাথে এইভাবে সেলফি তুলেছেন। তবে এই সেলফিগুলো হলো বিমানের একটি বিজনেস ক্লাসের। ফরিদুর রেজা সাগর হয়তো দুবাইতে যাচ্ছেন। কিছুদিন আগে যে এই যে আমরা Apu বিশ্বাসকে দেখলাম শেখদের দেশে গিয়েছেন সুখের আশায়, সেই ফ্লাইটেই বিজনেস ক্লাসে ফরিদুর রেজা সাগর উপস্থিত ছিলেন, যাচ্ছিলেন। Apu biswash খবর পেয়ে ছুটে যান, অনুমতি নিয়ে ছুটে যান বিজনেস ক্লাসে। সেখানকার নিরাপত্তারক্ষী বিমান বলারা Apu বিশ্বাসকে যেতে দিচ্ছিলেন না, কিন্তু তিনি Apu biswash বলছেন, আমি Apu biswash, আমি এই দেশের নায়িকা, এক নম্বর নায়িকা, এসব বলে টলে তিনি সেখানে ঢুকেছেন, বিরক্ত করেছেন এই কথা সাহিত্যিককে। ঢুকে সেখানে সেলফি টেলফি তুলে তাদের নীরবতায়, উনি মানে হয়তোবা অসুস্থ, তিনি একটু রিল্যাক্সে যাবেন স্ত্রী নিয়ে, এ কারণেই তিনি বিজনেস ক্লাসে যাচ্ছেন। তাছাড়া উনি কিন্তু বড় মাপের একজন বিজনেসম্যান, শুধুমাত্র মিডিয়া ব্যক্তিত্ব নয়। হ্যাঁ, তো স্বাভাবিক ওনাদের অনেক পরিকল্পনা থাকে, যোগাযোগ থাকে, স্ত্রীর সাথে একান্ত কথা থাকে, শরীর অসুস্থ থাকতে পারে, ক্লান্তি থাকতে পারে, সেখানে গিয়ে বিজনেস মিটিংয়ে অংশগ্রহণ করা লাগতে পারে। এই প্রোগ্রামে তিনি যাচ্ছিলেন। সে তো Apu biswash খবর পেয়ে সেখানে ছুটে যান, সেলফি টেলফি তুলে তাদেরকে বিরক্ত করেছেন।
অনেকে ভেবে থাকতে পারেন Apu biswash নিজেও হয়তোবা বিজনেস ক্লাসে গিয়েছেন। নো, অপু বিশ্বাসকে কোনো ইনভাইট করলে তাকে বিজনেস ক্লাস দেয়া হয় না। তার প্রমাণ হলো, তিনি যখন প্রেম প্রীতি সিনেমার বন্ধনের সিনেমার শুটিং করেন অনেক আগে, 2 বছর আগে, এটা গত বছর মুক্তি পেয়েছে, তারও 1 বছর বা 2 বছর আগে, তখনও কিন্তু ওই যে লেবু, সোলাইমান লেবু পরিচালক মনে আছে যে কান্নাকাটি করেছিল, তার সাথে যখন বিদেশ যাচ্ছিলেন তাকে কিন্তু বিজনেস ক্লাস দেওয়া হয় নাই। তাছাড়া এই যে তিনি যখন এই যে দুবাই থেকে আসা যাওয়া করেন, এই যে দেখেন, তাকে কিন্তু এখন আর বিজনেস ক্লাস দেয়া হয় না। তিনি বিজনেস ক্লাস এফোর্ড হয়তো বা করেন না, যারা তাকে ইনভাইট করে অথবা যাদের দ্বারা আমন্ত্রিত হয়ে তিনি দেশের বাইরে যান, তারা তাকে বিজনেস ক্লাস দেন না, বা তিনি বিজনেস ক্লাস এফোর্ড করেন না। অথবা এটা বলতে পারি তিনি খুবই উদার, মহান হৃদয়ের অধিকারী, তিনি চান না অতিরিক্ত টাকা খরচ হোক আয়োজকদের, অথবা তিনি চান না দেশের কিছু টাকা দেশের বাইরে চলে যাক, এমিরেটস এয়ারলাইন নিয়ে যাক, এ কারণে তিনি ইকোনমি ক্লাসে যান। এটা যদি আমরা মনে করি যে তিনি খুব উদার, মহান হৃদয়ের অধিকারী, সেই দিক দিয়ে যদি বিবেচনা করি তাহলে বুঝতে পারি তিনি খুব ভালো মানুষ। ধরে নিলাম তিনি ভালো মানুষ, এ কারণে করেন না। কিন্তু ফ্যাক্ট হলো কিছু ক্রাইটেরিয়া থাকে, পয়েন্ট থাকে। দেখেন আপনি খুব ব্যস্ত, আপনার হাতে সময় হলো 20 ঘন্টা, আপনাকে দুবাই পৌঁছতে আপনার সময় লেগে যাবে 4.5, 5, 6 ঘন্টাও লেগে যেতে পারে। তো সেখানে গিয়ে আপনি কয়েক মিনিট রেস্ট নিয়ে আবার প্রোগ্রামে যেতে হবে, সুতরাং আপনাকে যেতে হবে বিজনেস ক্লাসে। নয়তো কি হবে, আপনি 7 ঘন্টা 6 ঘন্টা ধরে যাবেন, সেখানে গিয়ে টায়ার্ড হবেন, আবার 5-6 ঘন্টা রেস্ট নিতে হবে, আপনার অনেক সময় চলে যাবে। আপনি যথাসময়ে সেখানকার আপনার মিটিংগুলোতে, প্রোগ্রামগুলোতে অথবা শোগুলোতে, ফ্যাশন শোতে আপনি অংশগ্রহণ করতে পারবেন না। যে কারণে আপনি যদি এফোর্ড করেন বিজনেস ক্লাস, সেই লেভেলের কাজে যান, আপনাকে বিজনেস ক্লাসে দিবে, কিন্তু তাকে বিজনেস ক্লাস কিন্তু দেয়া হয় না। এই যে 3 সিটের এয়ার বাসে তিনি বসে যাচ্ছেন, দেখুন যত ভাবসাব ধরেন বা মোবাইল টিপ্পনি কুপ্পনি করেন না কেন, মানুষ তো বুঝে, তাই না? বিজনেস ক্লাস আর ইকোনমি ক্লাস মানুষ তো বুঝে। প্রটোকল কী জিনিস, সম্মান কী জিনিস, এটা মানুষ খুব ভালোই বুঝতে পারে। তিনি এখন আর আসলে বিজনেস পান না ওইভাবে, আসলে কোনো বিজনেসই পান না। বিমানেও বিজনেস ক্লাস পান না, তার যে মানে মেকআপের, এটার কি বলে, পার্লারের দোকান, সেখানেও তিনি বিজনেস পান না। তার যে কফির দোকান, সেখানেও বিজনেস পান না। তার যে বুটিকের দোকান, জামা কাপড়ের দোকান, সেখানেও বিজনেস পান না। পাবেন কেন? কথা কাজে কোনো মিল আছে? বিজনেসের সবচাইতে বড় সম্পদ হলো কমিটমেন্ট, কথা কাজে মিল থাকা। আপনার চিন্তা, আপনি কি ভাবছেন, আপনি হৃদয়ে কি ধারণ করছেন এবং আপনি কি বলছেন আর আপনি বাস্তবে কি করছেন, কি ভাবছেন, কি বলছেন, কি করছেন, এই তিনটি জিনিস যদি আপনার মিল না থাকে আপনি বিজনেস করতে পারবেন না। অবশ্যই তিনটে জিনিস না থাকলে আপনার ইমানও থাকবে না। ইসলামে, মুসলমান ধর্মে ইসলামের ইমানের সংজ্ঞা কি? যে আল্লাহ এক, এটা মনে মনে মানা, মুখে স্বীকার করা এবং কাজের মাধ্যমে বাস্তবায়ন করা। এই তিন কাজের মিল থাকাকে বলে ইমান। তাহলে ইমান কি জিনিস? আল্লাহ এক, এটা মুখে অন্তরে বিশ্বাস করা, মুখে বলা, স্বীকার করা এবং কর্মের মাধ্যমে তা বাস্তবায়ন করার চেষ্টা করা, এবং এই তিনটা কাজের মধ্যে মিল রাখাকে বলে ইমান। কিন্তু আপনি মনে বিশ্বাস করেন, মুখে বলছেন না, ঢেকে রাখছেন। ঢেকে রাখা আরবি হলো কুফরি করা, অর্থাৎ কাফের হয়ে যাচ্ছেন। আবার বিরোধিতা করছেন, আবার চেষ্টা করছেন না বাস্তবায়ন করার, তাহলে মুশরিক হয়ে যাওয়া। এ হলো ব্যবধান। আর তিনটার মধ্যে মিল থাকা, বিশ্বাস, স্বীকার করা মুখে, কাজে বাস্তবায়ন করা, তিনটার মধ্যে মিল থাকা হলো ইমান। তো ওনার বিজনেস চলবেটা কেন? উনি এখানে বলেন এক কথা, ওখানে বলেন আরেক কথা। এক জায়গায় বলেন Shakib Khan এর চরিত্র খারাপ, আরেক জায়গায় বলেন Shakib Khan আমার জীবন। আবার কোথাও বলেন দরজা খোলা ছিল আমি ঢুকে গেছি, আবার কোথাও বলেন খুলে দিয়েছে, আবার কোথাও বলেন টোকা দিয়েছি তারপর খুলে দিয়েছে। 5 মিনিটের আগে পরে কথার মধ্যে মিল রাখতে পারেন না, বিজনেস চলবে? যাবে না। বলবেন কটন, দিয়ে দিবেন পলিস্টার, বলবে খাদি, দিয়ে দিবেন জুট, তাহলে চলবে? চলবে না। মানুষ আস্থা রাখতে পারবে না, এ কারণেই চলে না। তিনি এখন কোনো বিজনেসই পাচ্ছেন না, না পাচ্ছেন বিজনেস ক্লাস। দেখবেন তার ফিতা কাটার সংখ্যাও কমে আসছে। সবাই অনেক ভালো থাকবেন। হৃদয়, মুখ, কাজ মিল রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।